তুলনামূলক ভিড় অনেক কম আছে। আমরা লাস্ট দুদিন প্রচুর দেখেছি মানুষের ঢল আছে, মানুষ যথেষ্ট উৎসাহের সাথে ঠাকুর দেখছে। পুলিশ প্রশাসন সর্বাঙ্গভাবে তাদেরকে সহযোগিতা করেছে, প্রচুর যান চলাচল নিয়ন্ত্রণও করেছি, কি তার সাথে সাথে পারমিশনও দিয়েছি আমরা। আমি মানছি কিছু কিছু ক্ষেত্রে মানুষ অখুশি হয়েছে পুলিশের এই রেস্ট্রিকশনের মধ্যে। এ বিষয়ে আমার একটাই বলবার আছে আপনাদেরকে, দেখুন কিছু মানুষ আছে যারা সব ব্যাপারেই ভুল ধরার চেষ্টা করে। দেখুন আমি উদাহরণ দিয়ে বলতে পারি, যদি পুলিশ রেস্ট্রিকশন করে মানুষ বলবে পুলিশ রেস্ট্রিকশন করছে, তার ফলে তাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে। পুলিশ যদি রেস্ট্রিকশন একদম তুলে দেয় তাহলে সেক্ষেত্রে যে ট্রাফিক জ্যামটা হবে তাতে মানুষ বলবে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, বারাসাতের ইতিহাসে এটা কোনো দিন হয়নি। তো আমি কখনোই এটা সম্ভব নয় যে সব কিছু এইভাবে একসাথে খুশি করে। কোনো ভালো জিনিস করতে হলে কিছুটা রেস্ট্রিকশান সবাইকে মানতে হবে। মানুষকে যদি আপনি প্যান্ডেলের মধ্যে ঢোকাতে নিয়ন্ত্রণ করে তাহলে বলবেন আমরা ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, অথচ মানুষকে আমরা খোলাহীনভাবে ছেড়ে দিলে সেখানে যদি প্যান্ডেলে গিয়ে স্ট্যাম্পেড হয়ে যায় বা কেউ ইনজিওর্ড হয়ে যায় তখন বলবে পুলিশ প্রশাসন দায় দায়িত্বজ্ঞানহীন কাজ করেছে, এত লোককে একসাথে ছেড়ে দিয়েছে। তো আমি এটাই বলতে চাই আপনাদেরকে, প্রশাসন যেটা করছে সার্বিকভাবে ম্যাক্সিমাম মানুষকে খুশি করার চেষ্টা করছে এবং তাদের সুরক্ষাটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। আমাদের কাছে সাধারণ মানুষের সেফটি এবং সিকিউরিটিটা বেশি গুরুত্বপূর্ণ রাদার দ্যান এন্টারটেনমেন্টকে গুরুত্ব দেওয়ার থেকে। এটাই আমাদের বলবার আছে জেলা পুলিশের তরফ থেকে। দেখুন প্রথমেই আমি বলি, পাস যখন যারা পেয়েছে বা পাস যাদের দেওয়া হয়েছে, আমাদের কোঅর্ডিনেশন মিটিংয়েও আমরা বলেছি, পাস যখন ইস্যু করা হয়েছে তখনই বলা হয়েছে পাস কখনোই আপনাকে লাগামহীনভাবে ঘোরার জন্য বা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য দেওয়া হয়নি। পাস দেওয়া হয়েছে আপনাকে জরুরি পরিষেবা বা জরুরি ভিত্তি কোথাও যাওয়ার জন্য। আপনি যদি মনে করেন পাসে লাগিয়ে পরিবারকে নিয়ে ঠাকুর দেখতে যাবেন এবং মণ্ডপের কাছে গিয়ে গাড়ি থেকে নামবেন, এটা সম্বন্ধে আমি আপনাদের বলবো এটা সাধারণ মানুষ বা যারা পাসটাকে ব্যবহার করছে তাদের সম্পূর্ণ ভুল ধারণা। প্রশাসন কখনোই আপনাকে পাসটা আপনার ঠাকুর দেখার জন্য বা প্যান্ডেল হপিংয়ের জন্য দেয়নি। আপনাকে এমার্জেন্সি পরিবেশ সেবা যেটা আছে সেটাকে অ্যাভয়েড করার জন্য বা যখন সমস্যা আছে তখন আপনাকে দ্রুততার সাথে নিজের জায়গা পৌঁছানোর জন্য দেওয়া হয়েছে।
না, আমরা এবছর বলে না, এটা আমাদের ঊনসত্তরতম বর্ষ। আমরা রেজিমেন্ট বারাসাতে প্রথম কালী পুজো শুরু করেছিল উনিশশো সাতান্ন সালে। ধারাবাহিকভাবে আমরা মণ্ডপ ভাবনা, আমরা আলোকসজ্জা, চন্দননগরের ইলেকট্রিক প্রথম আমরা বারাসাতে এনেছিলাম। আমাদের এখানে একটা ঢল নামে, কিন্তু এবছর বিশেষ করে আমাদের এটা হয়েছে এই কারণে যে আমরা বারাসাতে সর্বপ্রথম আমাদের মাতৃ প্রতিমাকে সম্পূর্ণ সোনার গয়না দিয়ে সুসজ্জিত করেছি। এটা বারাসাতে কোনোদিন হয়নি, কলকাতার কোথাও হয়েছে, কল্যাণীতে হয়েছে, বারাসাতে হয়নি। সেই কারণে এবার রেজিমেন্টে বাড়তি দর্শক চলে এসেছে।